বর্ধমানে নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে নমামি গঙ্গে কর্মসূচি বর্ধমান বন দপ্তরের সহযোগিতায় মন্তেশ্বর ব্লকে করন্দা গ্রামের করন্দা যুব কিশোর সংঘের পক্ষ থেকে রবিবার বিকেলে গ্রামের শতাধিক পরিবারের প্রয়োজনভিত্তিক শিশু, মেহগনি, দেবদারু ধরনের ফলের গাছ ও চারা গাছ বিলি করা হয়। ক্লাবের সম্পাদক রাজীব মুখোপাধ্যায় বলেন, নেহেরু যুব কেন্দ্র ও বর্ধমান বন বিভাগের সহযোগিতায় গত কয়েক বছর ধরেই করন্দা গ্রামের সবুজায়নের লক্ষ্য নিয়ে গ্রামবাসীদের চারা গাছ বিলি করা হয়। এদিন শতাধিক পরিবারের হাতে প্রয়োজন ভিত্তিক প্রায় 1000 চারা গাছ তুলে দেওয়া হয়েছে। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আশা।
গাছ নিয়ে তোরা লাইন দে, গাছ নিয়ে লাইন দে, গাছ নিয়ে লাইন দে।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
আজ করন্দা যুব কিশোর সংঘের পরিচালনায় এবং বর্ধমান নেহেরু যুব কেন্দ্র এবং সহযোগিতায় বর্ধমান বন দপ্তর, তো আমরা প্রত্যেক বছরই করন্দা গ্রামকে সবুজায়নের জন্য আমরা বর্ধমান নেহেরু যুব কেন্দ্রের কাছে আমরা অ্যাপিল করি এবং সেই মোতাবেক বর্ধমান নেহেরু যুব কেন্দ্র ফরেস্ট অফিস থেকে অর্থাৎ বন দপ্তর থেকে আমাদের গাছ প্রত্যেক বছর 1000 1500 করে গাছ দেয়। এবছরও তার ব্যতিক্রম নয়। এবং এই গাছ ক্লাবের পক্ষ থেকে দেওয়ার এটা মূল লক্ষ্য যে গ্রামের প্রত্যেকজনা আমাদের যে পরিবেশ, সেই পরিবেশ সঙ্গে সম্পর্কে সবাই যেন সচেতন থাকতে পারে। একটা গাছ আমরা জানি, একটা গাছ একটা প্রাণ। তো করন্দা গ্রামে যদি আমরা এই 1000 গাছের মধ্যে যদি 200 গাছও তৈরি করতে পারি, সেটা করন্দা গ্রামের ভবিষ্যতের পক্ষে খুব ভালো।
আপনারা কোন পক্ষ থেকে দিচ্ছেন?
এটা করন্দা যুব কিশোর সংঘের পক্ষ থেকে
কত পরিমাণে চারা গাছ দিচ্ছেন?
আমরা আজ 1000 গাছ বিলি করছি।
কতজন মানুষকে দিলেন?
আমরা আনুমানিক প্রায় 100 জন মতো মানুষকে দিয়েছি।
পার পিস এক এক মানুষকে কটা করে গাছ দিলেন?
আমরা এক একজন মানুষকে দুটো পাঁচটা তার চাহিদা অনুযায়ী।
কি কি গাছ আছে? চারা গাছ?
আমাদের এখানে আছে মেহগুনি, সোনাঝুরি, শিশু, তারপরে ফলের মধ্যে আছে আমলকি, আতা, দেবদারু, বিভিন্ন ধরনের গাছ আছে।
ক বছর দিচ্ছেন এই গাছ?
আমরা বিগত 5 বছর ধরে এরকম আমরা গাছ দিচ্ছি করন্দা যুব কিশোর সংঘের পরিচালনায়।
আচ্ছা, এই গাছ চারা বিতরণের মাধ্যম দিয়ে আপনারা কি বার্তা দিচ্ছেন?
আমাদের বার্তা দেওয়া এটাই যে আমরা করোনা অতিমারির মাধ্যমে আমরা শিখেছি যে পরিবেশ কতটা গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের কাছে। আমরা জানছি প্রতিনিয়ত যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ রীতিমতো বাড়ছে বিশ্ব উষ্ণায়নের ফলে, তো সেই জায়গা থেকে গাছই একমাত্র জিনিস যে আমাদের পরিবেশকে আগামী প্রজন্মকে সুরক্ষিত রাখতে পারে। তা আমাদের করন্দা গ্রামকে আমরা সবুজায়নের লক্ষ্য রেখেছি। প্রত্যেক বছর যদি আমরা এইভাবে হাজার গাছ বিলি করি, তার মধ্যে যদি 200-300 করেও গাছ প্রত্যেক বছর তৈরি হয়, তাতে করন্দা গ্রামের পরিবেশ সুরক্ষিত হবে।
কোথায় দিচ্ছেন এটা এখন?
এটা আমরা করন্দা যুবকিশোর সংঘের প্রাঙ্গণ থেকে গ্রামের প্রত্যেক মানুষজনদেরকে দিচ্ছি।
ছোট বড় মানে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।